হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একটা শার্টের কালেকশন, খুবই সুন্দর লং শার্টের সাথে থাকবে প্যান্ট। আমি পরে আছি একটা গ্রিন কালারের শার্ট, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার শার্টটা। আমি যেটা পরে আছি এটা হচ্ছে এই শার্টটা, গ্রিন কালারের মধ্যে, হাতার মধ্যে থাকবে প্রিন্ট করা, খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। শার্টের ফেব্রিক্সটা হচ্ছে জর্জেটের, ডাবল জর্জেট, আর হাতার ফেব্রিক্সটা হচ্ছে যে তোমার সামু সিল্কের মধ্যে থাকবে। আর বাটনগুলো হচ্ছে খুব ভালো মানের বাটন দেওয়া আছে। এটার সাথে পেয়ে যাচ্ছ একটা প্যান্ট, প্যান্টটা থাকবে প্রিন্টের। প্যান্টের নিচে হচ্ছে যে একটু কুচি করা আছে, একটু ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে। এই শার্টের সাথে তোমরা এই প্যান্টটা পেয়ে যাচ্ছ। শার্টটা থাকবে লং শার্ট আর ফ্রি সাইজের থাকবে। শার্টটা হচ্ছে ফ্রি সাইজের থাকবে, 34 থেকে 42 সাইজের আপুরা পরতে পারবেন। অন্য একটা কালারে চলে যাই। খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা প্রিন্টের, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট। এই যে হাতাটা, হাতের এইখানে দেখো একটু কুচি করা আছে, হালকা একটু কুচি দেওয়া আছে, খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে। আর এই হচ্ছে প্যান্টটা, এই শার্টের প্যান্টটা হচ্ছে এই সেম ভাবে সেম ডিজাইন করা আছে। চলে যাচ্ছে অন্য কালারে। এখন দেখাবো একটা পেঁয়াজ কালার, পেঁয়াজ পিঙ্ক টাইপের। এইটা হচ্ছে সামো সিল্কের মধ্যে রয়েছে, খুবই সুন্দর, আর প্রিন্টটাও খুব সুন্দর। দেখো সাইজটা হচ্ছে 36 থেকে 42 সাইজের আপুরা পরতে পারবে। লং শার্ট, সাথে পেয়ে যাচ্ছে একটা প্যান্ট, প্রিন্টের প্যান্ট, সেম ডিজাইনের প্রিন্টের প্যান্ট। এখন দেখিয়ে দিব এটা কি কালার বলে, কি ব্যাপার, ওই পেঁয়াজ কালার ডিজাইনের মধ্যে আরেকটা কালার, সেম প্রিন্টের, ফেব্রিক্সটা থাকবে সামো সিল্ক, হালকা পেস্ট টাইপের একটা কালার আর কি, আমি মনে পড়ছে না এটা কি কালার আর কি। যাই হোক, এই হচ্ছে শার্টটা আর এই হচ্ছে প্যান্টটা।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম, Minzu Fashion থেকে বলছি।
এখন আরেকটা ডিজাইন চলে যাচ্ছে, আমি যেটা পরে আছি এটারই আরেকটা কালার।
ও না, উনি তো এই জায়গায় নাই।
এটাও হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে, আর হাতাটা হচ্ছে সামু সিল্কের থাকবে,
উনি নাই, ওনার ফোন এই জায়গায় আর কি, আমরা মেসেজ করতেছি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
প্যান্টটা সেম ডিজাইনের থাকবে। এই হচ্ছে কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আল্লাহ হাফেজ।